এই ভালো হলো। লেমিনেটিং মেশিন আছে, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল মাইক্রো।
মাইক্রোওয়েভ,
বাল্ব অনেক আছে।
হ্যাঁ, কিছু হয়নি, অনেক আছে।
সেটা হলো 3000। এটা কত ইঞ্চি?
3000 চলো যেটা, ঠিক আছে, এটা 5000।
এটা তো মনে হয় 20 ইঞ্চি।
এই আপনি যেখানে ইচ্ছে এখানে বসাইতে পারবেন।
যারা বলেন যে পুরাতন জিনিসের এত দাম কেন ভাই, এগুলো কি
500 টাকা। আর আছে কয়েকটা আছে, সব চলে গেছে।
আছে? তার কয়টা? 4-5টা। ও মাই গড, এটা তো অনেক কিছু করা যাবে।
জুস হবে, হ্যাঁ, এটা জুস, এটা 5000।
এটা 4500,
আচ্ছা, সবই ইলেকট্রিক। এটা বিটার ইয়ে মেশিনটা আলাদা করে দেখুন।
ইলেকট্রিক হচ্ছে কারি কুকার, সাদা, অনেক সুন্দর। এটাও 1500।
আচ্ছা
তারপর এটা একটু বড়, এগুলো সব 2000 করে।
এই এগুলো গরম বাতাস
আচ্ছা,
এখন হচ্ছে নর্মাল বাতাস আজকে, ফ্যানের বাতাস।
30 এখন না?
হ্যাঁ, 30-31 ডিগ্রি সেলসিয়াস। এই লিকুইডগুলো আছে 500 টাকা।
মেঘলা মেঘলা। হুম হুম।
এটা অল।
আর এরিয়া
এখানে এই যে ক্লিনার আছে, ওই টিভির অ্যান্টিনা, কারো যদি লাগে
টিভি অ্যান্টেনা নাকি?
220
220, 220। এটা হচ্ছে 3000 টাকা।
খুঁটিনাটি অনেক কিছু আছে। এই যে, আচ্ছা।
700, গুটি ছাড়া 500, অনেকগুলো আছে।
হুম হুম।
ঠিক আছে, চার ইয়া দিলেন, প্লেটটা ছাড়া, প্লেটটা ছাড়া, হ্যাঁ প্লেট ছাড়া, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ হিসেবে কার্টুন সহ আসছে।
ও আচ্ছা, দিবেন? ও প্লেট ছাড়া। আচ্ছা, হাফ প্লেট একদম নতুন তো জিনিসটা, প্যাকেট সহ, মানে মেশিনের জন্য এটা ব্যবহার করে না।
সময় তো ইয়া নাই বেশি। হ্যাঁ, এই যে এটা আছে, এটা নিকনের, এগুলো জাপান, কেউ যদি নেই।
দেখি আমরা চিনি না।
যারা চিনবেন ভাই তারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে দোকানের ভিডিওটি আপনারা দেখতে পারবেন তা হলো আলিফা মেরিন স্টোর, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উল্টো দিকে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আর দেখে নিই দোকানে কি কি ধরনের মালামাল পাওয়া যাবে। আর হ্যাঁ, আপনারা যদি জাহাজের অরিজিনাল ভালো কোয়ালিটির মালামাল নিতে চান তাহলে এই আলিফা মেরিনে আসতে পারেন। তো চলুন আমরা লিটন ভাইয়ের কাছে চলে যাই।
টেবিল ল্যাম্প আছে, দূর থেকেই ভালো লাগছিল টেবিল ল্যাম্পটা।
হ্যাঁ সুন্দর। তা এখনো এটা কালকে আসছে, এখনো ওয়াশ করা হয় না, এগুলো ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বলে না?
এটা ওয়াশ করে এগুলো ফ্রেশ হয়ে যাবে, জ্বলবে, ভিতর বাল্ব দিলে জ্বলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কত পড়বে?
এটা হচ্ছে 3500, 3000।
3500।
হ্যাঁ,
তারপর দেখান কি দেখাবেন।
জাপানি ঘড়ি আছে, অরিজিনাল জাপান।
হুম
আপনি খুলে মেশিনটা সহ জাপানি দেখবেন, মেড ইন জাপান, ঠিক আছে।
হুম,
এটা নিলে 1200। আর মেশিন যদি খোলা হয়, আমাদের চাইনা মেশিন হয়, তাহলে 700 800 এরকম
1200 করে। আচ্ছা, মানে আপনারা যদি কাজ করেন।
কাজ করে। এটা হচ্ছে অরিজিনাল।
হুম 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 হুম
তারপর আপনার এখানে আছে, এটা হচ্ছে যে অটো এয়ার ফ্রেশনার, ভিতরে এয়ার ফ্রেশনার দিলে এটা ব্যাটারি সিস্টেম, আপনি সুইচ দিবেন, পরে 15 মিনিট অথবা 30 মিনিট পর পর একবার স্প্রে হবে নিজে নিজে, দেওয়ালে দিয়ে দিতে পারবেন।
হুম হুম হুম।
সুন্দর আছে যে অটো, না না ব্যাটারি, ব্যাটারি ব্যাটারি
আচ্ছা, অটো ইলেকট্রিক নাকি না ব্যাটারি? নিজে নিজে রুমটাকে স্প্রে করে দিবে।
নিজে নিজে করবে, হ্যাঁ নিজে নিজেই করবে।
ওকে।
তারপরে এখানে জিমের এ আছে, আসলে এগুলা বুকডানদের জিমের, এগুলা বড়গুলো হচ্ছে 1200 টাকা, এটা হচ্ছে 800 টাকা।
হুম, ছোট আছে। আচ্ছা,
এই আর হ্যাঁ, গলফের বল অনেকগুলো আসছে,
গল্ফের বল।
এই অনেকগুলো আসছে,
ও আচ্ছা, পুরো বক্স, পুরো ডিমের মতো লাগছে।
হ্যাঁ অনেক আছে। বেশি এমনি একটা নিলে 50 টাকা, বেশি নিলে আলোচনা সাপেক্ষে এক পিস নিলে।
আচ্ছা,
তারপর আপনি ব্লোয়ার ফ্যান নেবেন,
একটু চালাই দেখা দেন ব্লোয়ার।
এই যে এটা, এটা
সুইচ দিতে হবে।
হ্যাঁ দেখছেন, এই দেখেন উল্টে ফেলবে একদম। আপনার এই আমাকে দেখেন,
এই যে।
এই আমার গায়ে দেখেন, ঠিক আছে, উল্টে ফেলবে।
হ্যাঁ।
অনেক বাতাস, হাই ফ্লো।
হুম।
রেস্টুরেন্টের কিচেন রুমে বড় বড় যেখানে, এখানে অনেক এই আপনার ইয়াত আছে তো।
হ্যাঁ, রেস্টুরেন্টে কিচেন রুমে আবার যারা ওই যে মুরগি টুরগি পালে তাদের জন্য এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
কত এটা?
এটা হচ্ছে 6000 টাকা।
6000 না?
জি একটু এক মিনিট, আমি এটা সরাই দিই। এটা আবার দুটো আছে, আর একটা ছোট আছে ব্লুয়ার, আর একটা ছোট আছে, অনেক হেভি।
ব্লু আর ব্লু আর ব্লু আর ব্লু আর এই যে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
ঠিক আছে, এটা হচ্ছে 4000, এটা 6000।
এটা 4। আর ওটা কত জানি বললেন? 6000।
হ্যাঁ
আচ্ছা, এবার লাইট দেখান।
হ্যাঁ টর্চ আছে, এগুলো 1000, রিচার্জেবল।
জলে?
হ্যাঁ জলে রিচার্জেবল।
হুম হুম হুম
এটাও 1000, এটাও 1000।
হুম।
ওগুলো এখন খুঁজতেছে রিচার্জেবল। আরো আরেকটা আছে, এটাও 1000, এটা ঠিক আছে।
এলো
এগুলো অনেক আলো।
আলো, আলো বেশি আলো।
হ্যাঁ তারপর আপনার এটা আছে 10,000,
আচ্ছা, এখানে একটা, এটা কি জানি বলে, রিফাইন ফিল্টার, 5টা ফিল্টারে
একদম আর্সেনিক মুক্ত। ফিল্টার, ফিল্টার, ফিল্টার যে গরম আছে ঠান্ডা আছে, প্লাস এটা হচ্ছে যে আর্সেনিক মুক্ত করে একদম।
আর্সেনিক মুক্ত হবে, মানে পানিকে রিফাইন করবে, একেবারে আর্সেনিক মুক্ত করে দিবে।
হুম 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 আর্সেনিক মুক্ত করে দেবে। হ্যাঁ
আচ্ছা, এই পাশে ট্যাপটা কিসের জন্য?
এটাও নর্মাল পানি, একটা গরম, একটা ঠান্ডা, একটা নর্মাল,
এটা নর্মাল, 3 রকমের পানি দিবে। কত? 10,000।
10,000।
আচ্ছা,
তারপরে জিমের একটাই আছে, এটা বুক ডাউন দেওয়ার, এটা খুলে বসাইতে হবে, এই যে সব আছে, ঠিক আছে, বুক ডাউন দেওয়ার।
বেলিভেন্স
হ্যাঁ এটা হচ্ছে যে 2000 টাকা।
2000।
এদিক থেকে যাই তাহলে টেলিফোন সেট,
বাইর করেন একটা টেলিফোন দেখায় দেন। এই যে টেলিফোনগুলো
হ্যাঁ এগুলো 1000।
1000 করে না?
হ্যাঁ অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
ডিসপ্লে গুলো আছে 500, এগুলো হচ্ছে ডিসপ্লে 500।
দেখি ডিসপ্লে কি আইপি ইন্টারনেটে চলে সেগুলো?
আর ডিসপ্লে না, এটা হচ্ছে ডাইরেক্ট লাইনের আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা আছে ডিসপ্লে ছাড়া 200, এটা 200, এটা 500।
হুম হুম। আচ্ছা, আর এখানে হলো সার্কিট ব্রেকার আছে অনেক, যদি কারো দরকার হয় নিতে পারবেন।
জিম, হ্যাঁ নিতে পারবে।
হুম,
তারপর এখানে এই স্প্রিং আছে 1000 টাকা জিমের।
ঠিক আছে।
তারপর এখানে ঘড়ি, পিতলের ঘড়ি আসছে একটা, এটা একটা ইয়াতে দিয়েন,
আর পিতলের, পিতলের।
পিতলের জার্মানি, এটা হচ্ছে যে জার্মানি ঘড়ি, একদম মেড ইন জার্মান, মেশিনও বড় বড় মেশিন, জার্মানি।
হ্যাঁ। হুম হুম হুম।
কেউ না চাইলে আমি খুলে দেখাবো।
আচ্ছা
এটার দামটা হবে আলোচনা সাপেক্ষে, এটা দামটা বলা যাবে না, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা।
আর এটা হচ্ছে যে এই
ফয়েল পেপারে।
হ্যাঁ ফয়েল, ফয়েল বলতে এটা প্লাস্টিকেরটা ইয়া করে, এগুলো একটা 1000 টাকা।
হুম হুম হুম
আগে লিকুইডটা পরে আসি, এটা সুন্দর, এটা গরমকাল হলো। ল্যামিনেটিং মেশিন আছে, এটা 3000 টাকা, বড়।
হুম।
টেবিল লাইট এটা আছে 1500, অনেক সুন্দর, ছোটোর মধ্যে সুন্দর, একদম যেখানে ইচ্ছে এখানে দিতে পারবেন, ঠিক আছে। আর ফ্যান এটা আছে 1200। ওভেন এটা সিঙ্গারের, ভিতরে একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম ফ্রেশ, 5000 টাকা সিঙ্গারের। মাইক্রোওয়েভ, এটা হচ্ছে ইলেকট্রিক আর মাইক্রো দোনোটাই স্টিলের, এটা 6000। এটা হচ্ছে 110, এটা হচ্ছে যে 2500। এটা হচ্ছে যে শুধু ইলেকট্রিক 3000। এটা ইলেকট্রিক এবং এই মাইক্রোওয়েভ দোনোটা, এটা 4000।
এটা কি জিনিস?
এগুলো টেবিল লাইট, এটা tissue box, Tissue box, এটার দাম 300।
Tissue box. আর টেবিল ল্যাম্প?
টেবিল ল্যাম্প এগুলো 500। টিভি আছে এটা 2000 টাকা।
দুই।
আর বড় একটা আছে 3000, আরো বড়
মানে আরেকটু বড় যেটা সেটা হলো 3000। এটা কত ইঞ্চি?
3000।
এটা তো মনে হয় 20 ইঞ্চি না 21 ইঞ্চি এরকম হবে আর কি।
এটা এরকম হবে আর কি, 20-21 হবে ক্লাব টিভি। এখানে পুরানো একটা মোটর আসছে, এটা অনেক পুরানো, এখন কেউ যদি চিনে নিতে পারবে।
মোটর?
এটার দাম 5000 টাকা। এটা একটা মোটর আছে, এটা পাম্প আছে, পানি তোলার, হ্যাঁ অনেক পুরানো, পানি তোলা যেটা, ঠিক আছে, এটা 5000 টাকা।
এটা তো মনে হচ্ছে বাঁশের পানি তোলে সেই মোটর। হুম। আচ্ছা,
একটা জিমের সাইকেল আছে,
উঠে একটু চালায় দেখাই দেন আর কি করবেন।
এই, ঠিক আছে, এই অনেক হেভি, এটা 10,000 টাকা।
হুম। 10, একটু কমাই দেন না।
না এটা হেভি তো, এটার মধ্যে সিঙ্গেলগুলো দাম কম।
আর একটু কমাই দেন।
আচ্ছা নেওয়ার সময় এটা কিছু একটা অনার করে দেবো, জান, এটা আপনার রিকোয়েস্ট।
আচ্ছা, নেওয়ার সময় একটু কমাবে, কিন্তু জিনিসটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ হেভি, অনেক হেভি, অনেক হেভি।
আর সব একদম সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে আছে।
ওকে ওকে, একদম এখানে নষ্ট হওয়ার কিছু নেই, যতক্ষণ ভাঙবে না ততক্ষণ নষ্ট হওয়ার কিছু নেই। এটাও আপ ডাউন করবে, উপরে নিচে করবে।
হুম হুম হুম। কিন্তু এই বডি গুলো তো একদম মজবুত।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে যে আয়রন স্ট্যান্ড, এই 1500 টাকা,
আয়রন। হুম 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 হুম। এগুলো নতুন কিনতে তো অনেক টাকা লাগবে মনে হয় না এই সাইকেলটা?
অনেক টাকা। হ্যাঁ, তারপর আপনার এই ফ্যানটা আছে, এই ফ্যানটা 5000 টাকা, হাই স্পিড।
এটা
এটা ফাঁকাটা অ্যালুমিনিয়ামের, এই যে এই ফাঁকা, অ্যালুমিনিয়াম ফাঁকা, এটা ওই যে একটু ওয়াশ করার জন্য খুলছি, এটা 5000 টাকা।
হুম হুম হুম।
এখানে ব্লুয়ার ফ্যান এগুলো আছে, এগুলো 3500। এগুলো স্ট্যান্ড সহ, এই যে স্ট্যান্ড সহ আছে, এই আপনি যেখানে ইচ্ছে এখানে বসাইতে পারবেন।
এগুলো? হুম হুম।
এটা জার্মানি, এটার দাম হচ্ছে 3500।
আচ্ছা,
এটার মধ্যে প্লাস্টিক আছে 2000, এটা 2000 টাকা প্লাস্টিকের।
এটা প্লাস্টিক। আচ্ছা,
তারপরে আমার এখানে ভ্যাকুয়াম মেশিন আছে,
ও এই টিভিটার কথা বলছেন না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে যে বিপিএল টিভি, বিপিএল, এটার দাম হবে 3000 টাকা, 3000।
হ্যাঁ, এটা কত পড়বে বললেন? 3000। আচ্ছা, বিশাল।
আর ভ্যাকুয়াম মেশিন এটা বড় বিশাল, এটার দাম আলোচনা সাপেক্ষে, এগুলো 15,000 করে।
এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে 15,000, ফ্রেশ একদম,
যারা অরিজিনাল, ওই একদম তো নতুন,
একদম নতুন, একদম ফ্রেশ। এই ভিতরে দেখেন, ভিতরে এটা দেখেন, একদম সবগুলো ফ্রেশ, হ্যাঁ ব্যবহার হয় নাই।
নতুন ব্যবহার হয় নাই, ব্যবহার হয় নাই।
এটা হচ্ছে 15,000।
যারা বলেন যে পুরাতন জিনিসের এত দাম কেন, ভাই এগুলো কিন্তু নতুন, ব্যবহার হয় নাই,
এটা ইউজ হয় নাই, এখানে একটা, একটা দুইটা তিনটে চারটার মধ্যে একটা ইউজ হয়েছে, আর তিনটা ইউজ হয় নাই।
এটা শুধু ইউজ হচ্ছে।
হ্যাঁ, ওগুলো আরও ছিল, সেল হয়ে গেছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই যে এই বাকেটগুলো 500 টাকা
হুম হুম হুম।
আরও আছে। তারপর আপনার এই ডাস্টবিন নতুন, গত ভিডিওতে অনেক চলে গেছে, অনেকগুলো গেছে, আমি খোলাটা দেখাই। এক নাম্বার স্টিল,
একদম নতুন, ব্যবহার হয় নাই।
এক নাম্বার স্টিল
আছে তার কয়টা?
কয়েকটা আছে, সব চলে গেছে।
4-5টা আছে।
হ্যাঁ, এই দেখেন, এটা এক নাম্বার স্টিল, চুম্বকে ধরবে না, এটা চুম্বকে ধরবে না, এই জন্য এটার দাম 1800।
আগে তো অনেক দেখছিলাম। হুম হুম হুম। আচ্ছা
এটা চুম্বকে ধরবে, এই জন্য এটার দাম 300।
আচ্ছা,
এটা হচ্ছে চুম্বকে ধরবে, এটা 300।
মানে দেখতে একই জিনিস কিন্তু কোয়ালিটির কথা বলছি আলাদা।
হ্যাঁ, একই না, এটার থেকে এটা অনেক কোয়ালিটি অনেক সুন্দর, অনেক হাই, তবে এটা ম্যাগনেটে ধরবে না, অরিজিনাল এক নাম্বার স্টিল।
হুম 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 হুম।
এটা হচ্ছে 1800। এটা আছে 1 2 3 4 5 6 7টা আছে, আর নাই।
7টা আছে।
7টার পরে কেউ যদি চায় তাহলে দিতে পারবো না, 7টাই। এটা হচ্ছে 1800 টাকা। আর যে এখানে উপর আছে ডাস্টবিন যেগুলো আছে ওগুলো 2000 টাকা করে একটা।
এগুলো 2000।
হ্যাঁ, এগুলো এক নাম্বার স্টিল, এগুলো আরও হেভি, 2000 টাকা।
আচ্ছা।
আমরা এখানে আসি, এই বেলসাগুলো 1500।
হুম হুম। ফ্যানগুলো
এই ফ্যানগুলো হচ্ছে 1200 1300 এরকম, 1200 1300, কেউ লাগলে আমি দিতে পারবো।
এরকম হবে।
আমরা এই পাশে অনেক সুন্দর জিনিস আসছে একটা,
দাঁড়ান, এসে নিচি পার মধ্যে।
আমি
এটা তো বিশাল জিনিস আসছে
এইটা হচ্ছে যে এটা খুব সুন্দর একটা জিনিস, আমি দেখাই, এটা একটু বসাই।
অনেক। দেখি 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 দেখি, কঙ্কার।
এটা যদি, এটা হচ্ছে যে এখানে জুস হবে, হ্যাঁ এটা জুস, এটা কিমা, এই যে এখানে কিমা, এদিক দিয়ে এটা কিমা।
ও মাই গড, এটা তো অনেক কিছু করা যাবে। হ্যাঁ, ওই যে ফ্যাটে
এটা হচ্ছে যে এই আপনার এই do mixer, do mixer সব কিছু করতে পারবে, মানে সব কিছু কিমা করতে পারবেন, ডো করতে পারবেন, সবগুলো একই।
ডোটা করে, do cream trim করে যে, মানে আপনি জুস করতে পারবেন, কিমা করতে পারবেন, ডো করতে পারবেন, সবই করতে পারবেন।
এটা দুইটা আছে, এই একটা আছে, এটা আছে, হ্যাঁ দুইটা আছে, যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাভি জিনিস। ও দুইটা পাইছেন?
এটা হচ্ছে কনকা, ওইটা অন্য কোম্পানি।
আচ্ছা, কঙ্কার।
ওটা দেখি, ওটা তো একটু অন্য ডিজাইন মনে হচ্ছে।
ডিজাইন কি, এটার বাটিটা পাই না, বাটি ওইটা হবে। কেউ যদি এটা নেয় এটা নিতে পারবে, ওইটা নিলে ওইটা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
এই
ও শুধু বাটিটা পান না, আর সবই পাচ্ছে না?
বাটিটা চেঞ্জ করে দেবো, এই দুটার মধ্যে যেটা নেয়,
চেঞ্জ করে দিলে আরেকটা বাটি কি করবেন আপনি?
মানে এই আরেকটা বাটি নেই, একটা দিতে পারবো আর কি এখন আপাতত।
এখন একটা নেওয়া যাবে।
একটা নেওয়া, যে কোনো একটা যেটা ইচ্ছা।
এসব বাটি ওই যে হাঁড়ি পাতিল যারা বিক্রি করে ওদের কাছে আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দিতে পারবো না, এটা আমাদের পাওয়া যায়, আছে হয়তো বা কারো কাছ থেকে নিতে হবে।
এটা কারো না কারো কাছে আছে। হ্যাঁ, ভাটিয়ারিতেই আছে।
হ্যাঁ, এটা ব্যবস্থা করে দেবো, সমস্যা নেই, কেউ চাইলে এটা ব্যবস্থা করে দিতে পারবো।
হুম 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 হুম।
এটা একটা দাম হচ্ছে যে 16,000 টাকা, 16,000।
16 করে পড়বে না?
এটা হচ্ছে কিমা মেশিন, ঠিক আছে, শুধু কিমা।
এটা কি? এটা কিমা।
হ্যাঁ, কিমা মেশিন।
হুম হুম হুম।
এটা এটা কিমা, এটা কিমা, এটা কিমা, এটা কিমা। এটা 5,000।
হ্যাঁ, সামনে কোরবানি আসতেছে, ইচ্ছা মতো কিমা করে মাংস কাবাব খাওয়া যাবে।
হ্যাঁ, এটা 5,000, এটা 4,500, আর এগুলো 3,000, ঠিক আছে।
আচ্ছা, 3000 কোনটা?
এই দুটা 3,000 করে, এটা 4,500, এটা 5,000।
এই দুইটা 3000। আচ্ছা, সবই ইলেকট্রিক।
ইলেকট্রিক।
হুম।
এটা একটা ব্রিডার, জি, এটার পাতিলটা পাই নাই, এটা হাতও করতে পারবে, আবার হাতেও করতে পারবে।
এটা হলো বিটার। এটার ইয়ে কোথায়? ডিলাক্সে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 2,000 টাকা
আচ্ছা, ও এটা বিটার ইয়ে মেশিনটা আলাদা করে ও যে কোনো ইয়ের ভিতরে করা যাবে।
হাতে করা যাবে। হ্যাঁ, আবার এখানে সিঙ্গেল আছে, ব্রিডার এখানে সিঙ্গেল আছে।
হ্যাঁ, গামলার মধ্যে করা যাবে। হুম হুম।
এটা বড়টা হচ্ছে যে 1,200 টাকা, এটা হচ্ছে 1,000 টাকা।
আচ্ছা, এটা।
হ্যাঁ, ছোট আছে, এটা হচ্ছে 700 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই
আর এটা কত বললেন?
এটা হচ্ছে 2,000 টাকা।
2000।
এটা কফি মেশিন, এটা হচ্ছে 4,000 কফি মেশিনটা।
হুম। এটা কি ইয়ে হবে, ফেনা হবে?
এটা কফি মেশিন, হ্যাঁ ফেনা হবে, ফেনা হবে।
হ্যাঁ, কফিটা ফেনা হবে। আচ্ছা।
এটা হচ্ছে কারি কুকার, সাদা, অনেক সুন্দর কারি কুকার, এটা 2,000 টাকা।
হুম। এটা হ্যান্ডেলে ইয়ে, হ্যাঁ, হ্যান্ডেল লাইনটা এখানে দিতে হবে।
এটা হ্যান্ডেলওয়ালা, হ্যাঁ, লাইন এখানে। হ্যাঁ,
হ্যাঁ।
তারপর আপনার এটা হচ্ছে যে এই কারি কুকার, এটা হচ্ছে 1,500।
হুম হুম হুম।
তারপরে এটা কারি কুকার, এটাও 1,500।
আচ্ছা,
তারপরে এটা একটু বড়, এটা 1,700।
এটা।
হলো সব কারি কুকার,
হুম হুম হুম।
ঠিক আছে। আর এটা হচ্ছে এই আপনার হট প্লেট, হট প্লেট রান্না বান্না করা যায়, পরোটা করা যায়, গ্রিল করা যায়।
এগুলো হট প্লেট, এটাতে পরোটা ভাজা যাবে, সবই করা যাবে।
আবার বড় বড় মাছ করে এই আপনার একসাথে পুরোটা ফ্রাই করে ডাইরেক্ট পরিবেশন করতে পারবেন।
আপনি টেবিলে বসেও ফ্রাই করতে পারবেন।
হ্যাঁ, ওইখানে দিতে পারবেন।
হুম হুম হুম।
এটাও একই জিনিস, এটা হচ্ছে এদিক দিয়ে রান্না হবে জলেরগুলো, এখানে এই বারবিকিউ পরোটা যাবে না।
এগুলো তো আমাদের বাংলাদেশে পাওয়াই যাবে না, স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, এখানে পরোটা অর্ডার দেবে।
হুম হুম।
এগুলো সবগুলো 2,000 করে, এগুলো হট প্লেটগুলো 2,000 করে।
দুই করে নিতে পারবে না?
হ্যাঁ, তারপর আপনার এটা আছে, এটা হচ্ছে মাটির, এটা মাটির, এটা মাটির, এটা কারি কুকার, এটা হচ্ছে 2,000।
হুম। আচ্ছা,
একটা জুস মেশিন আছে, এই এটা জুস মেশিন, জুসেরটা পাই নাই, এমনি বাটি দুইটা আছে, মশলা আর পেঁয়াজ রসুন দুইটা আছে।
মানে মশলা গুঁড়াটা করা যাবে, আর হলো ওই যে আদা রসুন বাটা যেটা
করা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 1,000 টাকা।
1000।
ইন্ডাকশন চুলা আছে 2,700 টাকা, ইন্ডাকশন চুলা 2,700।
এটা। হুম হুম।
কেটলি তো আছে, কেটলি নিতে পারবে।
কেটলিগুলো 700 টাকা।
আর এটা দেখান, ওই যে বিটারটা, এই যে এটা নেয় নাই কেন?
এটা না, এটা ভালো না, এটা 110, 110 ভোল্টের জন্য দিচ্ছি না।
ও ভালো না? ও আচ্ছা
এটা কত আমি বুঝিনি, এর দেখতে 110 ভোল্টের। এখানে এটা রুম হিটার,
আচ্ছা, গ্রিড একটা রুম হিটার আছে এসির মতো।
রুম হিটার দুইটা আছে, এটা এরকম দুইটাই এসির মতো। এটা এখন ঠান্ডা বাতাস, আর শীতকাল হচ্ছে গরম বাতাস।
হুম। আচ্ছা।
এখন হচ্ছে নর্মাল বাতাস আর কি, ফ্যানের বাতাস, আর শীতকালে গরম বাতাস।
হুম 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 হুম।
আর এটা হচ্ছে যে একটা এই এটা 6000 এখন, 6000 টাকা, দুইটা আছে।
কত পড়বে বললেন না তো? 6000। আচ্ছা,
আর এটা হচ্ছে যে এই টেম্পারেচার মিটার, পিতলের, অ্যান্টিক যদি কেউ চাই ঘরের সৌন্দর্যের জন্য রাখবে, এটা পিতলের।
ছোট পিতলে। হুম হুম।
আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে, কত ইয়া পড়তেছে সব বুঝাবে।
কত আছে আজকে দেখেন তো?
আজকে 30, হ্যাঁ 30 31 ডিগ্রি সেলসিয়াস এরকম ইয়া পড়তেছে, ভাবসা গরম পড়তেছে, ঠিক আছে, এতে দিতে পারবেন।
30 এখন না? মেঘলা মেঘলা তাও এরকম। হুম
তারপর আপনার এদিক দিয়ে অনেকগুলো লিকুইড আছে, এই লিকুইডগুলো আছে 500 টাকা।
হুম হুম
এটা অল পারপাস ক্লিনার, সব কিছু করতে পারবে, 500 টাকা।
হুম।
এটাও খুব ভালো মানের। আর এই পাশ থেকে যদি আসি, এগুলো হচ্ছে ব্লিচ, এগুলো 100 করে, এগুলো 100 করে।
এগুলো এগুলো 100।
হ্যাঁ, ফ্লোর ওয়াক্সগুলো 500, হ্যাঁ এগুলো সব 500, এগুলো সব 30 টাকা ব্লিচ।
সব ব্লিচ। হুম হুম। 30 টাকা ব্লিচ।
হ্যাঁ, এগুলো 100 টাকা।
এগুলো 100।
তারপরে এই ঘড়ি যেগুলো আছে, এটা হচ্ছে রাউন্ড ডাউন ডাউন এই আছে, উপর থেকে নিচে কি এই, হ্যাঁ গ্লাসটা ডোমের মতো, এটা হচ্ছে 700 টাকা।
ও আচ্ছা, ইয়েটা গ্লাসটা একটু। হুম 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 হুম।
আর যে চ্যাপটা, এগুলো 500 টাকা, যেগুলো এই চ্যাপটা আছে এরকম, ওগুলো 500, হ্যাঁ 500 টাকা।
আচ্ছা, অনেক আছে কিন্তু এই যে ঘরে, এই যে
আর এখানে এই যে ক্লিনার আছে, এটা হচ্ছে যে আপনার ইয়া ওই কি বলে, হ্যাঁ ওই সফট,
এটা কি জিনিস? হোয়াইট ফ্লাওয়ার সফটনার।
হ্যাঁ সফটনার, এটা হচ্ছে সফটনার, এটাও সফটনার, এটাও সফটনার, ঠিক আছে।
হুম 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 হুম।
এগুলো হচ্ছে যে 400 করে এখানে।
আচ্ছা।
এখানে আছে যে 100 এক্সি কালো, একদম কালো দাগ তোলার ডিশওয়াশ, এটার দাম হচ্ছে এই 600 টাকা।
হুম হুম হুম
এগুলো 100 করে, এটা ব্লিচ 100।
হুম
তারপরে এগুলো 150 করে, 150, এগুলো 500 করে, এগুলো সব ডিশওয়াশ 500।
হুম। আচ্ছা, আর ওই bat.
Table tennis bat, এগুলো কম, 300 400 এরকম।
আচ্ছা।
তারপর আপনার এদিক দিয়ে ঘড়ি এটা আছে, এগুলো 4000 করে এই ঘড়িগুলো।
হুম হুম হুম। কিন্তু অনেক ওজন ঘড়িগুলোর না?
হ্যাঁ আবার আর অল পারপাস ক্লিনার আছে, এগুলো 150 করে।
হুম হুম
মিস্টার মার্শাল আছে, এটা আছে, এগুলো সব 150, এগুলো ভিতরে যেটা আছে সব 150 করে।
হুম
তারপরে এখানে জেল আছে 100, এগুলো যেটা নেই 100 টাকা।
হুম হুম।
আর এখানে তো অনেকগুলা এই সিনারি আছে, সিনারি অনেক আছে, যারা নেবে ওদেরকে দেখাই দেবো, ঠিক আছে।
এই যে
যেটা চয়েস করে ওইটা দেবো, 1500 করে একটা, এগুলো সব 1500।
1500 করে।
জি, এগুলো সব 1500, শুধু ওই পাশটা 4000।
হুম। আর এটা হলো 4000 মিশরীয় যেটা।
হ্যাঁ, এগুলো সব 1500।
হ্যাঁ।
আর এটাও 4000, এটা অনেক বড়, এটা 4000, অনেক বড়। আর এখানে ফ্লাক্স আছে, অনেকগুলো ফ্লাক্স আছে। এগুলা স্টিলেরগুলো 700, এগুলো হচ্ছে 500।
আচ্ছা,
ডাক্তারি আছে, ডাক্তারি, এগুলো যন্ত্রপাতি সিদ্ধ করার। এগুলো হচ্ছে এক একটা এক এক দাম, আলোচনা সাপেক্ষে।
হুম হুম।
এটা হচ্ছে যে আগেরকার জীবনে যুগের ইয়া, ওই টিভির অ্যান্টিনা, কারো যদি লাগে নিতে পারবে।
টিভি অ্যান্টেনা।
এটা 2500 টাকা।
আচ্ছা, আর এখানে কেটলি আছে, কেটলিও নিতে পারবে।
কেটলি আছে অনেকগুলা, ভিতরে আর অনেক মাল আছে।
এটা কি জিনিস?
আমরা তো এটা হচ্ছে জুসার।
জুসার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জুসার, জুস করে। আপনি উপর দিয়ে ফ্রুট দিলে এদিক দিয়ে জুস হয়ে আসবে, ঠিক আছে?
হুম হুম। এটা কি 100 নাকি?
220, 220, 220।
আচ্ছা,
এটা হচ্ছে 3000 টাকা জুসার।
3000। আর এখানে তো প্লেট আছে, নিতে পারবেন কারো দরকার হলে।
হ্যাঁ, এটা এখানে অনেকগুলো প্লেট আছে, কোকারিজগুলো একটু দেখান, অনেক প্লেট আছে। ওই পাশে ছোট ছোট সেটগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, এখানে খুঁটিনাটি অনেক কিছু আছে, এই যে কারো দরকার হলে নিতে পারবেন। দেখাই দিই আমি একটু। গ্লাস আছে, কাপ আছে, বোতল টোতল আসছে, শোপিস নিতে পারবেন।
এখানে অনেক প্লেট আছে।
এই যে প্লেট আছে, ভাত খাওয়ার প্লেট বা রাইস ডিশ।
হ্যাঁ, না এগুলো হচ্ছে যে রাইস ডিশ, ভাত খাওয়ারগুলোই পাশে আছে
ওখানে রাইস ডিশ যদি কারো দরকার হয় বা কেউ ডেকোরেশনের।
অনেক। বিভিন্ন রেস্টুরেন্টের জন্য এগুলা, ডেকোরেশনের জন্য এত দামি প্লেট নেই না, রেস্টুরেন্টের জন্য ইয়া কাপ আছে, যাদের লাগবে ওই বললে আমি দিতে পারবো।
হুম হুম হুম। কাপ কাপ।
আমি ওই পাশে ছোট ছোট কতগুলো সেট আছে।
হুম। দাবার গুটি, এগুলো কি বক্সে গুটি আছে?
হ্যাঁ, গুটি আছে, গুটি ছাড়াও আছে।
হ্যাঁ হ্যাঁ।
গুটিওয়ালা 700, গুটি ছাড়া 500, অনেকগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। এই যে, আরে হাঁটার রাস্তা নাই।
এখানে এই জিনিসটা আছে, এটা হচ্ছে একদম ফ্রেশ।
এটা কি?
এটা মনে করেন আপনি এখানে চা আর ইয়া দিলেন, হ্যাঁ, এটা দিলে আপনি সেকে তারপর বের হবে, ঠিক আছে।
ও আচ্ছা, থেকে বের হবে। হুম হুম। নতুন একদম।
হ্যাঁ, ফ্রেশ, এই প্যাকেট সহ আছে।
হুম হুম
তারপরে এইরকম সেট আছে, গাওয়া সেট 1000 টাকা।
হুম।
এটা এটা হচ্ছে 500 টাকা,
আর ওই ছাকা ওইটা কত? 500।
এটা 500।
হুম
এগুলো ছোট ছোট সেটগুলো আমি ওই পাশে আছে, খুব সুন্দর সুন্দর সেট আছে, আমি একটু দেখাচ্ছি। এই দেখেন, এটা অনেক সুন্দর সেট।
হুম।
এটা এই যে গাছগুলো দেখছেন, এটা পুরোটা সেট।
একটা অন্যরকম দেখতে,
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো খুব সুন্দর।
মানে সিম্পলের মধ্যে অনেক সুন্দর না?
হ্যাঁ, এটা 1000 টাকা এই সেটটা, অনেক সুন্দর, অনেক স্মার্ট।
হুম হুম
এটা বালু পড়ছে, একটু ময়লা হয়ে গেছে।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা তারপর আছে যে এটা, পুরো সেট, এগুলো 1000।
হুম হুম।
এটা আছে 1000।
এটাও কালারটা সুন্দর, পেস্ট কালার।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও 1000।
এটাও 1000।
এগুলো হ্যাঁ হ্যাঁ, প্লেটটা ছাড়া, প্লেটটা ছাড়া, হ্যাঁ প্লেট ছাড়া।
মানে এটা কি নিচের প্লেটটা সহ দিবেন? ও প্লেট ছাড়া, আচ্ছা। হাফ প্লেট কত?
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 100 টাকা করে, একসাথে অনেকগুলো দেওয়া যাবে।
হুম হুম
রাইস প্লেট আছে এই 120 টাকা, আর একদম বড়টা আছে 180 টাকা।
হুম। আচ্ছা।
এখানে অনেকগুলো আছে, এক কোয়ালিটি অনেকগুলো ফ্রেশ। এখানে অনেক এই কোকারিস আছে।
হুম হুম হুম। এটা পাবে। এই তো। মানে কি ট্রান্সফরমার খোঁজে?
হ্যাঁ, 110 বাই 120, 1000 থেকে 5000 পর্যন্ত বিয়ে পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, যারা ট্রান্সফরমার খোঁজেন ভাইরা, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
100। হ্যাঁ, আর এখানে একটা টেস্ট করতেছি আমি, ইয়ার মেশিন আসছে হচ্ছে যে ওই, এটা হচ্ছে ওই যে ফ্রেশার মেশিন, ওই যে গাড়ি ধোয়ার, গাড়ি ধোয়ার।
আচ্ছা, এটা কি স্পেশাল জিনিস? পাম্প নাকি? প্রেসার মেশিন ছোটখাটো?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ হিসেবে কার্টুন শো আসছে, কার্টুন শো আসছে।
একদম নতুন তো জিনিসটা, ও প্যাকেট সহ।
হ্যাঁ, এটা হচ্ছে যে এই 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা দিয়ে নেওয়া যাবে না?
জি, 4000 কমপ্লিট। এটা সব আছে, এই যে একদম ইয়া টিয়া সব আছে নতুন।
হুম। আপনি তো মনে হয় ইউজ করছেন দেখা যায়।
এটা ইয়ে একটু আগে ইউজ করছিলাম এই আর কি।
হুম হুম। আর
আর এখানে সিন্ধুক আছে একটা, এই যে এখানে সিন্ধুক 300 টাকা কেজি।
কই? আচ্ছা, চপিং বোর্ড আছে।
এই চপিং বোর্ড কোরবান আসতেছে, যা যা লাগবে 300 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
সিন্ধুক আছে, এই চাবি টাবি সহ, চাবি আছে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, আর এখানে এই আপনার পাপোশ আছে 200 টাকা। এই যে অনেকগুলো পাপোশ আছে, এগুলো 200 করে, যেটা নেই 200 করে।
কোথায় পাপড়? এগুলো। হ্যাঁ হ্যাঁ।
আর অনেকগুলো আছে। এটা এই যে রেক্সিন, এই দেখছেন, এটা এখানে অনেক। এগুলো হচ্ছে যে কোরবানি গরু মাংস মাংস কাটবে না, বিছাই কাটে আবার কাটে ফেলে দিতে পারবে, ওয়ান টাইম হিসেবে ইউজ করতে পারবে, আবার দুইও রাখতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা।
তো উদোয়া দরকার নেই, এগুলো পাতলা, ঠিক অনেক এখানে পুরোটাই ইয়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার দাম 1000, এটাতে ছোটো আছে, এটার দাম 500।
আচ্ছা, এটা কি?
আচ্ছা, এটা হচ্ছে রেগুলেটর সুইচ অফ অন।
হ্যাঁ
আপনার যারা ওয়েল্ডিং মেশিন চালায় বিশেষ করে তারা একটু বেশি ইউজ করে এগুলা ওয়েল্ডিং মেশিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখি জিনিসটা। হ্যাঁ,
হার্ডওয়ারের কিছু জিনিস আছে আসলে, আমি ওই যে সময় তো ইয়া নাই বেশি।
মানে মেশিনের জন্য এটা ব্যবহার করে না?
হ্যাঁ হ্যাঁ, বড় মেশিন, এই ওয়েল্ডিং মেশিন, এগুলোর জন্য।
হুম হুম।
তারপর দূরবীন আছে, মনে করেন
দেখি দূরবীন দেখি।
এই যে দূরবীন আছে, এগুলো অনেক ভালো মানের দূরবীন। এই যে এটা আছে, এটা নিকনের, এগুলো জাপানি সবগুলো।
দেখি আপনারা দেখা যায় কিনা।
ওইটাতে বুঝবেন না, এটা বাইরে গিয়ে দেখতে হবে।
বাহিরে দেখতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে, এগুলো অনেক, এগুলো 4000 করে, এগুলোর দাম বেশি, জাপানি এগুলো।
এটা কত পড়বে? 4000। জাপানি ওজন আছে না এগুলা?
ওজন ওজন অনেক হেভি।
আপনার নতুন গুলো দেখে হালকা, এগুলার আবার ভারী থাকে।
হ্যাঁ, ওই তো হালকা, এগুলো 1200 1300।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো তো অনেক হেভি, অরিজিনাল তো এগুলো। আর এগুলো বুঝতেছি না কি জিনিস, এটা যারা হার্ডওয়্যারের আইটেম ইয়া করে, আমি একটা খুলে দেখাই।
দেখি দেখি এটা কি?
এটা
এটা কি ছিদ্র ভরাট করে সেটা নাকি?
এর তো এক ধরনের ঘাম জাতীয় দেখাচ্ছে, ঠিক আছে, এটা ঘাম জাতীয়।
দেখি। তা আঠা আঠা।
হ্যাঁ,
আমি একটু দেখাই দিই ভালো মতো।
দেখি আমরা চিনি না, কেউ যদি নেই,
যারা চিনবেন ভাই তারা যোগাযোগ করবেন। এই যে কেমন জানি আচার আচার টাইপের আঠা।
অনেক অনেকগুলো আছে।
নেই।
হুম হুম, এটা মনে হয় গলায় আঠাটা কোথাও ছিদ্র ভরাট করে এরকম হবে হয়তো।
কারো যদি লাগে নিতে পারবেন সবগুলা। হ্যাঁ এরকম কিছু। তো আর একটা জিনিস আছে, এটা হচ্ছে অনেকগুলো আছে।
এই রাউটার কার?
এই যে বৃষ্টি বৃষ্টি আসছে, ওইটা আমার বৃষ্টি আসতেছে, এটা অনেকগুলোই আছে রেইনকোট।
দেখি ওয়ান টাইম,
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টাইম, ওয়ান টাইম মানে ওয়ান টাইম না, এটা আপনার বেশি ইউজ করা যাবে। এটা কাগজটা অনেক মোটা, প্লাস্টিকটা অনেক মোটা। এই দেখেন এখানে আপনার, হ্যাঁ পকেটে রাখা যাবে।
মানে পকেটে রাখা যাবে জিনিসটা না?
একটা প্যান্ট আর একটা জামা দুটো আছে।
ও ও আচ্ছা, রেক্সিন টাইপের, হ্যাঁ।
এটা অনেক মোটা, পলিটা অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ অনেক মোটা। এটা আপনি কয়েকবার ইউজ করতে পারবেন।
না, এটা তো ওয়ান টাইম না তো, এটা ব্যবহার করা যাবে যাবে।
না না ওয়ান টাইম না, এটা অনেকবার ইউজ করতে পারবেন, অনেক, যতক্ষণ না ছিঁড়ে, যতক্ষণ না ছিঁড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে হুম হুম হুম, এমনকি মানে পকেটে নিয়ে বা ব্যাগের মধ্যে রাখা যাবে আর কি জিনিসটা, ছোটখাটো ভাঁজ করে।
হ্যাঁ হ্যাঁ পকেট, হ্যাঁ রাখা যাবে, আপনি বাস করে রেখে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 200 টাকা একটা।
200 টাকা করে। ঠিক আছে। এগুলো স্কেলগুলো
এগুলো এই 1000 1500।
এরকম।
এটা হচ্ছে 300 টাকা এটা, আর এটা হচ্ছে 1200 টাকা।
হুম হুম হুম,
আর একটা নিচে আছে, এটা 1500 টাকা।
বড় আরেকটা আছে, ওটা দেখাবে।
হুম হুম এনার্জি বাল্ব আসছে অনেকগুলা এলইডি, এগুলো দেখেন তো একটু, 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 শিপের।
ওকে, কোথায়? ও এই যে বাল্ব।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আসছে। এগুলো এই ছোট কিন্তু অনেক আলো। এই যে আমার ওইখানে দেখেন একটা, দেখছেন অনেক আলো, ওই জ্বলতেছে।
কোথায়? ও আচ্ছা, ছোট কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলো।
এটা ছোট কিন্তু অনেক আলো। এটা দুই কালার আছে, একটা সাদা আছে, একটা গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ এগুলা। তারপরে এটার মধ্যে মার্কেটে একটা নাই, এটা হচ্ছে ছোট একদম নতুন আছে।
প্যাকেটও আছে।
এটা হচ্ছে একদম পিচ্ছি, এটা হচ্ছে যে এর জন্য, আপনার বাথরুমের জন্য অনেক আলো।
হুম হুম হুম
এই ছোট্ট এটা দিয়ে পুরোটা আলো হয়ে যায়।
হুম হুম হুম,
এগুলো 100 টাকা, যেটা নেই 100 টাকা, 100।
যেটাই নিবেন 100। আচ্ছা,
তো আমি লাগাইছি যে বাইরে লাগাইছি যে মিনিমাম 2-2.5 বছর, এখনো কিছু হয় নাই।
ও কিছুই হয় নাই বাল্ব অনেক আছে, প্যাকেট সহ আছে, ব্যবসাও করতে পারবেন নিয়ে।
এই নাই, হ্যাঁ কিছু হয় নাই, অনেক আছে। চাইলে হ্যাঁ প্যাকেট সহ আছে 100 টাকা।
100 টাকা।
আর এখানে এয়ার স্টিক আছে, ফুল স্টিক।
কে জানি সেদিন বললো নতুনই কিনতে পাওয়া যায়, আপনি কেন এত দাম চান?
হ্যাঁ ফুল স্টিক এটা 300 টাকা।
300।
হ্যাঁ এটা 300।
তাহলে নতুন কত কিনতে পাওয়া যায়? 100, 150?
এটা তো যাই না, এই আর কি। ওরা যে কিনতে, এতে সবাই কিনতে পারে না, এগুলো খেলার লোকগুলো আলাদা, অনেক আইডিয়া করে বলে আর কি।
<laughs> হ্যাঁ, এগুলো নিশ্চয় অনেক ভালোই প্রাইস হবে।
ভালো করে। এখানে হ্যান্ড গ্লাভস আছে, এখানে হ্যান্ড গ্লাভস আছে আপনার পুরোটা হচ্ছে 200 টাকা।
হ্যাঁ। হুম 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 হুম।
এখানে 12 জোড়া আছে, এখানে 12 জোড়া আছে, একই হাতে 200 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে এই এ আছে অফার আইও ভাই, এটা হ্যাঁ ট্যাপ কাটার 200 টাকা।
এগুলো কি? ট্যাপ কাটার। হুম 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 হুম। গ্লাসও তো আছে অনেক আপনার।
হ্যাঁ ব্রাশ ট্রাশ অনেক আছে, ওগুলো 50 টাকা 60 টাকা, হ্যাঁ এরকম নিতে পারবে।
কেউ যদি গ্লাস নিতে চান নিতে পারেন, 50, 60 এরকম করে গ্লাসগুলো নিতে পারবেন।
সিকিউরিটি লাইট আছে, এই লাইটটার দাম পড়বে যে 500 টাকা।
হুম। আচ্ছা,
সিকিউরিটি লাইট বাইরে দিলে বৃষ্টিতে, হ্যাঁ বৃষ্টিতে ভিজলে ভিতরে পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ।
এই যে, এই যে লাইট, মানে ওয়াটার প্রুফ আর কি এগুলো। হুম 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 হুম।
হ্যাঁ ওয়াটার।
আর জ্যাকেটটা কিসের?
ওলে শীতকালে, শীতকাল আসলে ওগুলো দেখাবো।
শীতকালে। হুম হুম, এখন দেখা লাভ নাই। ওখানে ওই ঘড়িটা তো অনেক সুন্দর ছোট, দেখি ওই যে ইলেকট্রিক।
হ্যাঁ এটা ইলেকট্রিক, জি এটা ইলেকট্রিক।
ও এই তো শেষ, খতম। শেষ।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।